জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে ভিডিওটায় খুব একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকটা সবার মনে সাধারণত কনফিউশন রয়েছে, যারা উচ্চ মাধ্যমিক সবেমাত্র এইবার দিল, আমার সমবয়সী সতেরো বছর বা আঠেরো বছর বা কেউ কেউ একটু আগে সাড়ে ষোলো বা সতেরো পড়ার আগেই তোমরা উচ্চ মাধ্যমিক শেষ করলে। তো আমার কিছু পার্সোনাল এক্সপিরিয়েন্স তোমাদের সাথে আজকে শেয়ার করব। সেই এক্সপিরিয়েন্স থেকে তোমাদেরকে বলবো যে সেটা কোন সিদ্ধান্তটা নেওয়া উচিত হবে। তো আমার ভিডিও আজকে মূল টপিক হচ্ছে SSC GD নাকি কলেজে ভর্তি, মানে কলেজে ভর্তি হব নাকি তার ড্রিমের দিকে আগাবো। এখন এখানে দুটো টপিক আছে, দুটো ভাগ আছে। তো আশা করব তোমাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখো, যাতে তোমরা সম্পূর্ণ কথাটা বুঝতে পারো, ঠিক আছে? এবং আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবে, আমি তার শুধরে নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। হয়তো এমনও হচ্ছে অনেকের পরিবারের কথা এবং নিজেদের চিন্তাভাবনার সাথে গোলমাল হয়ে যাচ্ছে। পরিবার থেকে বলছে কলেজে ভর্তি হতে, আবার নিজে ইচ্ছা করছে যে কোনো ড্রিমের দিকে আগাই, যে নিজে কোন ড্রিমে যাব, ঠিক আছে? এই ডিসিশানটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, যে অনেকে কি করবে সেটা নিজেই বুঝতে পারছে না, যেমনটা আমি, ঠিক আছে? এই মুহূর্তে দাঁড়িয়ে এমন একটা পজিশনে আছি যে মধ্য সমুদ্রে ভাসা যাকে বলে। তো আমার মতন অনেকেই রয়েছে যে এই প্রবলেমটা ফেস করছে এবং আমাকে কমেন্ট করে বলল আমার আগের ভিডিওগুলোতে যে দাদা এই সম্পর্কে একটা ভিডিও নিয়ে আসো, যাতে আমরা ক্লিয়ার হয়ে যাই। তো সেরকম নলেজ না থাকার কারণে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব, যে আমি কি বর্তমানে করতে চলেছি বা কি করতে যাচ্ছি সেই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আমার কথাটা ভালো মতন শোনো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার নাম শুভ্রদীপ ধর, আমি যশ আলিপুরদুয়ার যশোডাঙ্গাতে থাকি। আমার হাইট একশো সাতষট্টি সেন্টিমিটার। আমি নেক্সট ইয়ার SSC GD পরীক্ষার্থী। যেরকমটা আমার পুরোনো ভিডিওগুলো দেখে তোমরা বুঝেই গেছো যে আমি কি হতে চাই। যেমন আমি SSC GD আইটিপিবির পোস্টটা নিতে চাচ্ছি, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে আমার বাড়ি থেকে বলছে কলেজে ভর্তি হতে, যদি আমি সেটা না পাই, মানে SSC GD কোয়ালিফাই না করতে পারি, তাহলে নাকি আমার বছরটা বরবাদ হবে। তাই জন্য আমাকে বলছে কলেজে ভর্তি হতে। এখন তোমাদেরও এরকম অনেকের, সবার না, কিছু কিছু বা অনেকেরই এই সমস্যাটার সম্মুখীন হচ্ছ যে তোমরা কি করবে বুঝতে পারছো না, কলেজে ভর্তি হবে নাকি তোমরা নিজের পার্সোনাল প্রফেশনটা চুজ করবে। তো সেই নিয়ে আজকে ভিডিওটা, তো চলো শুরু করা যাক। সবেমাত্র এইচএস পাস করার পর বাড়ি থেকে বলছে যে কলেজে ভর্তি হয়ে যা, কিন্তু আমার মন বলছে যে এসএসসি জিডির জন্য, বা আমার অনেক দিনের আমার ছোটোবেলার ইচ্ছা যে আমি ইন্ডিয়ান আর্মিতে যাব। তারপর আমি এখন ভাবছি যে যেহেতু এটা আমার সঠিক সময় যে যাওয়ার, যে আমি এখন শুধুমাত্র এটা মাধ্যমিক কোয়ালিফাই করলেই SSC GD এক্সাম দেওয়া যায়, সেই তুলনায় আমার বয়স তখন ছিল না। আর এখন বয়স আমার হয়ে গেছে যে আঠেরো হয়ে গেছে, ঠিক আছে? আঠেরো হয়নি, কিছুদিন পর আঠেরো হবে। তো সেই তুলনায় আমার এখন এসএসসি কোয়ালিফাই করার একটা সুবর্ণ সুযোগ আছে। এখন কথা হচ্ছে আমি এসএসসি পড়তে পড়তে কি কলেজে পড়তে পারবো? আবার এরকম অনেকে বলে যে দুটো দিকে দু নৌকায় পা দিলে নাকি মধ্য নদীতে ডুবে যায়, ঠিক আছে? এখন দু নৌকায় পা দিব না এক নৌকায় পায়ে চলবো, সেটা আমি খুব কনফিউশনে, এবং আমার মতন অনেকেই আছে যে কনফিউশনে। কলেজ লাইফ মানেই বন্ধু, পড়া, তারপর চাকরি পাওয়ার জন্য লম্বা স্ট্রেস, লম্বা দৌড় সবই এক। কিন্তু এসএসসি জিডি বা আর্মির জন্য কঠিন ট্রেনিং, মেডিকেল ফিটনেস এবং তারপর দেশের সেবা এবং স্টেবল লাইফস্টাইল, ঠিক আছে? অল্প কিছুদিনের মধ্যে স্টেবল লাইফস্টাইল পাওয়া সম্ভব। কিন্তু যদি কোনো কারণবশত আমার, আমি এখনও ফুল মেডিকেল চেক আপ করিনি, কোনো কারণবশত, যেমন আমার হাইট কম, কোনো কারণবশত যদি আমি কোনো দিক থেকে বাদ হয়ে যাই, তখন আমার পুরো বছরটা বরবাদ হবে। একদিক থেকে আমি সবার সাথে যে একটা সমান ভাবে চলছিলাম, সেই দিক থেকে আমি এক স্টেপ পিছিয়ে যাব এবং অনেক চিন্তাধারা হচ্ছে যে আমি এটা পারবো না বা মাঝখানে মাঝখানে আটকে যাব। যদি এরকম হয় তখন আমার কি হবে? কলেজে এক বছর পিছিয়ে যাব, একটা বছর নষ্ট হবে। আর এক বছর নষ্ট হওয়া মানে এই মুহূর্তে, এই সময়ে মানে অনেকটা সময় লস করা নিজের। তো এই সময় দাঁড়িয়ে যে কি করব সেটা আমি কেন, আমার সাথে সাথে যে আমার সমবয়সী বন্ধুরা সবাই এই সমস্যার মধ্যে দিয়েই ভুগছে। তো আমি কি ঠিক করলাম সেটা জানাচ্ছি ভিডিওর শেষে। তো আশা করি ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে। তোমাদের সাথে একটা বাস্তব গল্প শেয়ার করতে চাই। আমারই এক দাদার ছেলে কলেজে ভর্তি হওয়ার পর কলেজ কমপ্লিট করলো, এম এ করলো, এখন চাকরির জন্য ঘুরছে। আর যেহেতু আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, সেহেতু চাকরির খুব একটা আশা নেই বললেই চলে, ঠিক আছে? আর সেই জন্যই সে এখন পর্যন্ত কোনো চাকরির সন্ধান পায়নি। আর সেদিকেই আমার এক বন্ধুর আমার এক বন্ধুর দাদা, যে এখন টোয়েন্টি টু ইয়ার্স ওল্ড, সে দেখছে কিনা ভিডিওটা আমি জানি না। সে দু হাজার বাইশে রিকোয়ারমেন্টে সে চলে যায় আর্মিতে, মানে এসএসসি জিডি একদম কোয়ালিফাই করে এবং তারপর সেখান থেকে, সরি দু হাজার তেইশে রিকোয়ারমেন্ট এবং চব্বিশে সে জয়েন করে। জয়েন করার পর এখন তার পোস্টিং আছে পাটনাতে, বিহারের আশেপাশে মনে হয়, সিআরপিএফে সে আছে। তো সে এখন স্টেবল লাইফস্টাইল তার, আমার মনে হচ্ছে সে স্টেবল। এখন সবার জীবনে পার্সোনাল প্রবলেম থাকতেই পারে, সেটা আলাদা হয়ে আমার চোখে তার লাইফস্টাইলটা এখন একটা প্রফেশনাল এবং স্টেবল লাইফস্টাইলের মনে হচ্ছে। তো আমি কি করব, কথা হচ্ছে এটা। তো আমি হচ্ছে এখন কলেজেও ভর্তি হব, যেটা কলেজে আমি অনার্স বা পার আমি কলেজে পার্টস বা অনার্সের একটা সাবজেক্ট, যেমন বাংলা অনার্স নিয়ে কলেজে ভর্তি হব, সাথে এসএসসি জিডি প্রিপারেশন করব, ঠিক আছে? আমার যেহেতু হাতে এখনও সময় আছে, যে আমি তিন বছর টার্গেট আমার তিন বছরের মধ্যে এসএসসি জিডি কোয়ালিফিকেশন নেওয়া। তো সেই তুলনায় তিন বছরে এসএসসি জিডি কোয়ালিফাই কোয়ালিফাই করার পর তিন বছরের মধ্যে যদি কোয়ালিফাই হলো তাহলে তো খুবই ভালো, আর যদি না হলো তাহলে এই যে আমার যে বলেছিলাম যে কলেজটা কমপ্লিট করার পর অন্য চাকরির সন্ধান করব। তো তোমরা কি করছো বা তোমরা কি করতে চাও সেটা কমেন্টে অবশ্যই আমাকে বলবে এবং সবার কমেন্টের উত্তর দেখবো। আর আমারও তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে বলবে, আমি নিশ্চয়ই তোমাদের সবার কমেন্ট পড়বো এবং তার উত্তর দিব এবং নেক্সট ভিডিওতে বলবো যে সবাই কি চাচ্ছে, সবার কি মতামত, এবং আমার বিষয়ে যদি কারো কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবে, জয় হিন্দ, গুড বাই।